Hi friend, welcome to my new blog. আজকে আমাদের এখানে হরিনাম হবে, তো সেইখানে আমরা কি কি করলাম সব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হরিনামের প্রথম দিন, তাই সেখানে জল ঢালা হবে, সেই জন্য রেডি হচ্ছি। চান টান তো করা হয়েই গেছে, সকাল সকাল হবে সেই জন্য রেডি হয়ে গেছি। এই যে কেমন লাগছে বলো? তো খুব তাড়াতাড়িভাবে রেডি হয়েছি, বেরিয়ে গেছি জল ঢালার জন্য। মা একটু রেডি হতে লেট হচ্ছিলো, সেই জন্য লাইনটা আগেই চলে এসেছিলো। তারপরে আমরা বেরিয়েছিলাম, মা, আমি, কাকিমা সবাই মিলে যাচ্ছিলাম। অনেক অনেক আনন্দ হচ্ছিলো। আর প্রচণ্ড তো রোদই দিয়েছিল, কারণ রোদে তাকানো যাচ্ছিল না। আর এই যে ওই দিকটায় হরিনামের হরিনাম হয় যেখানটা সেই দিকটা। আর আমরা ওখানটায় জল আনতে যাবো বড় বড় পোলের নিচে। আমাদের এখানে একটা বড় পোল রয়েছে, তার নিচে জল আনতে যাবো। এখানে ব্যান্ড পার্টি বাজছিল, তো সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর এই যে প্রায় নদীর ধারটাতে প্রায় চলে এসেছিলাম। এই যে পোলটা, বড় পোল, আর এদিকটা একটা পোল ছিল, সেটা হচ্ছে ভাঙানো রয়েছে, সেই জন্য তার এখনও বাগানোই হয়নি, বাগানোর কাজ চলছে, তবু এখনও হয়নি। আর এই দিকের রাস্তাটা তোমাদের দেশে বাড়ি যাওয়ার রাস্তা, আর দেখতেই পাচ্ছ কতজন জল ঢালার জন্য বেরিয়েছে। একদম অনেক দূরে লাইন ছিল, তো আমরা প্রায় লাস্টের দিকেই ছিলাম। অনেকে জল নিয়ে চলে যাচ্ছিল লাইনটা, কারণ অনেক বড়ই ছিল। আর প্রচণ্ড তো রোদ দিয়েছিল, এখনের যা গরম, সকাল ছটা মানে বেলা নটা বেজে যাচ্ছে এরকম মনে হয়। তো বালিটা খুবই পেতে গিয়েছিলো, তাই সবাই ছুটে ছুটেই যাচ্ছিলো। আর মা এখানে জল ডোবাচ্ছিল। জল তো ডুবিয়ে আবারও চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ কত বড় লাইনটা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে মন্দিরের প্রথম গেটটা, এই যে মন্দিরের চারপাশটা, লাইনটা ওরকমভাবে ঘুরে ঘুরে গেছে, এদিকে ঘুরে তারপরে গেছে। কাকিমা এখানে দাঁড়িয়েছিল ঠাকুর থাকতে পারেনি, সেই জন্য এখানে দাঁড়িয়েছিল। আর এই যে জল দেওয়া হয়ে গিয়েছিলো, ব্যান্ড পার্টি বাজছিল, তাই সবাই মিলে শেয়ার করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ যেহেতু রোদ গরমের দিন ছিল, তার জন্য সাইকেল করে দেওয়া হচ্ছিলো, তো আমরা সেখানটাতে চলে যাচ্ছিলাম, তাই মুখ খুঁজে পাচ্ছিলাম না, সবাইকে দেখে চলে গিয়েছিলাম। তাই কাকিমা আমি আগে খেয়ে নিয়েছিলাম, একদিকে গেলাম একটু জল খেয়ে নিতে, তার জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। কারণ তো প্রচণ্ডই রোদ ছিল, সেই জন্য খুব অলা হয়ে গিয়েছিলাম। এই যে মন্দিরের গেটটা, বাড়িতে চলে এসেছি। এই যে এইরকম একটা মিষ্টি প্যাকেটের আয়োজন করা হয়েছিল, এতে লুচি, মিষ্টি, তরকারি সব রকম ছিল। বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।